শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আমি আজকে আরও একটি রান্নার ভিডিও নিয়ে এসেছি, তোমাদের দেখাবো বলে। দেখো, এখানে আমি আলু নিয়ে বসে পড়েছি, আলু সহ আরও অন্য অন্য সবজি নিয়ে বসে পড়েছি। আলু কাটছি, আর এই দেখো কেটে ফেলেছি আলু, পটল, ডাঁটা। তাহলে চলো ভিডিওটা শুরু করি। প্রথমে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তোমরা আমার সঙ্গে থেকো, দেখো ভিডিওটা।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলছি। এখন দেবো ফোড়ন, সর্ষের তেল দেবো, তারপরে দেব তেজপাতা, তারপরে দেব জিরা, গোটা জিরা, পরে এলাচ গোটা দিতে ভুলে গেছি, পরে দিয়েছি, সরি বন্ধুরা, পরে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মরিচ বাটা, তারপরে আদা বাটা, ধনে বাটা, জিরা বাটা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তারপরে মশলাটা একটু কষে গেলে তারপর সবজিগুলো ঢেলে দেবো। এখন দিয়েছি হলুদ লবণ। মাছগুলো এখন দিয়ে দেব। পটল আলু তরকারি কার কার খেতে, মাছ দিয়ে খেতে কার কার ভালো লাগে বলুন? আমি এখানে দিয়ে দিয়েছি গরম মশলা, আমার তো খুব ভালো লাগে। দেখো বন্ধুরা কেমন হয়েছে কালারটা। এটা ভালো লাগলে লাইক।